অশ্লীল কাজ কোনগুলো, ফাহশা কাজ কোনগুলো? মিথ্যা বলা, এটা আমরা সবাই জানি খারাপ কাজ। চুগলখড়ি করা খারাপ কাজ। কিন্তু এমন কিছু কাজ আছে, এটা হলো ফাহশা। এমন কিছু কাজ আছে যেগুলো মানুষ সওয়াব মনে করে করে। এক শ্রেণীর মানুষ পীরের দরবারে যাইয়া সিজদা করে, তারা মনে করে এটা নেকির কাজ। আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সিজদা দিয়েছিল, আমরাও তো সম্মানার্থে সিজদা দেই, তারা কিন্তু নেকি মনে করে। এই যে শয়তান তাদেরকে ধোঁকা দেয়, নেকির কাজ মনে করে করে, অথচ এটা শিরকি গুনাহ, এটার নাম হলো মুনকার। আল্লাহ পাক বলেন, নামাজ অশ্লীল কাজ এবং গর্হিত কাজ থেকে, মুনকার থেকে বিরত রাখে। পীরের দরবারে, পীরের মাজারে যাইয়া ডাক দিয়া বলে, ও বাবা, আমার সন্তান নাই, আমাকে একটা সন্তান দান করো। তারা বলে, মনে রাখবেন, এটা হলো শিরকি গুনাহ। এ সম্পর্কে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক তার সাথে শিরিক করার গুনাহ অপরাধ কখনো কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না। এছাড়া অন্যান্য গুনাহ অপরাধ পাপ তওবার দ্বারা আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন।